আরে অ্যাক্সিডেন্ট, আরে সর্বনাশ, শাহজালালের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ।
আরে বিস্ফোরণ হয়েছে হঠাৎ মনে হয়।
আরে এ তোরা সাবধানে চালা
আরে সোহাগ আছে এখানে, আরে এরা সাবধানে চালাবে কি।
ওস্তাদ, এসে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি হয়েছে মামা? ও মামা,
এ ভাই সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আহারে আহারে বন্ধুরা, রোজা আরে সার্বিক বাইকের মেরে দিয়েছে, সার্বিক মারিছে। আহারে ইকোনো ইকোনো মারিছে, কিন্তু ইকোনো চলে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু করিনি। এবার রোজায় যে পরিমাণ মানে ট্রিপ পড়েছে আর সার্ভিস দিচ্ছি আমি, তা দেখে আমি নিজে হতবাক হয়ে যাচ্ছি। হানিফের এখানে তো প্রতিদিন সেই রকম ইনকাম হচ্ছে আর সেই রকম যাত্রীবাহীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া হচ্ছে। আজকে হচ্ছে আমাদের হানিফের ব্ল্যাক, আজকে আমাদের গাড়ি হচ্ছে হানিফ ব্ল্যাক, হানিফ এন্টারপ্রাইজ। ঢাকা থেকে বাগেরহাটের উদ্দেশ্যে এই চমৎকার সুন্দর গাড়িটা চলে যাবে। এটা কালো বলে তোমরা দাম দিচ্ছ না, এর যে গতি তা দেখলে তোমরা ভয় পেয়ে যাবে। আর এতে লাগানো হয়েছে পাওয়ারফুল চাকা, যে চাকায় ব্রেক ধরলে গাড়ি ব্রেক ধরবে না, কি বলি সরি সরি মানে ব্রেক ধরলে একদম রাস্তা কামড় করে ধরবে। আর দেখতে পাচ্ছ অলরেডি আমাদের যাত্রী ভাইরা কিন্তু উঠে বসে আছে, তারা এই নতুন ব্ল্যাক কালো হাতিতে করে বাগেরহাট যাবে।
এ ভাই আমাদের একটু কম টাকায় নিয়ে যাওয়া যায় না?
এ ভাই, ঈদের সময় টিকিট না কেটে আমি কোনো যাত্রীদের নিতে পারবো না, কারণ দুই দিন আগে ডাকাতি হয়েছে আমার গাড়িতে। সুতরাং আমি এখন খুব কঠোর, কোনোভাবে আমি আপনাদের টিকিট ছাড়া দিতে পারবো না। আর এতগুলো লাগে, ওরে বাবা জায়গায় হবে না।
শয়তান ব্রো,
ওকে, এই যে ওস্তাদ,
কিরে আজকে কি চালাবি না তুই?
অবশ্যই চালাবো, চালাবো বলেই তো চলে এসেছি। আহ সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ ভাই গাড়িটা ছাড়ো রে ভাই, কখন থেকে ছাড়বা? এমনি কালো গাড়ি, তারপরে সেই মাপের গরম পড়ছে, এসি তো নাই।
দেখেই তো উঠেছেন, এটা এসি গাড়ি না, এটা হচ্ছে কালো হানিফ। সুতরাং এত ব্যস্ত হলে হবে না, সবাই তো নিয়ে যেতে হবে। ওস্তাদ ওঠেন, চলো চলো যেতে হবে।
ওকে ওকে, হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি বিডি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আর কে কে রোজা রাখছো ভাই সেটা কমেন্টস করে বলো, দেখি আজ কার ক্ষমতা আছে যে কে কে সত্যি কথা বলছো রোজা রাখছো ভাই। আজকে আমরা ঢাকা থেকে বাগেরহাট যাব ভাই। আমাদের এক ভাই বলছিল দোলাকে নিয়ে যাওয়ার জন্য। ভাই আমি এখন পুরানো ভার্সন খেলছি, দু একদিনের মধ্যে আমরা অন্য নতুন ভার্সনে যাবো, তখন আমরা সব ভালো ভালো স্কিন পাবো। আর এখানে ভালো স্কিন আছে ভাই, দোলা যে নাই তা না ভাই, খুঁজে পাচ্ছি না ভাই। আমি অনেক চেষ্টা করছি ভাই দোলার বাসের স্কিনটা এখানে খুঁজেই পাচ্ছি না কোথায় লুকিয়ে আছে।
যাই হোক, আজকে দোলাকে নিয়ে যেতে পারছি না, আজকে আমি হানিফ কাকাকে নিয়ে যাচ্ছি, মানে আমাদের হানিফ কিংকে নিয়ে যাচ্ছি ঢাকা থেকে বাগেরহাট। যে ভাই রিকোয়েস্ট আছে তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব। আর ভাই খুব পাওয়ারফুল একটা গাড়ি ভাই, ব্ল্যাক হয়েছে তাকিয়েছে ভাই, কালো জগতের আলো, এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা, এমডি মতিয়ার রহমান ভাই আমাদেরকে রিকোয়েস্ট করে বলছে যে ভাই আপনি ঢাকা থেকে বাগেরহাট যান, কতবার বলছি ভাই, এরকম অনেক কমেন্টস করছেন ভাই, কতবার বলছি যাচ্ছেন না কেন ভাই, একটু একটু করে যাচ্ছি ভাই, আপনারটাও তো আসছে ভাই, আপনিও তো অনেকদিন ধরে কমেন্টস করছেন। মতিয়ার রহমান ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে বাগেরহাট। দোলাকে নিতে পারছি না ভাই, দোলাকে নিবো ভাই, দোলাকে নিয়ে সেদিন দোল খাওয়া খাওয়াই নিয়ে যাবো। আজকে আমরা হানিফ কিংকে নিয়ে যাচ্ছি, কারণ দোলার স্ক্রিনটা খুঁজে পাইনি, আগে সরি বলে দিচ্ছি। ভালো থাকবেন মতিয়ার রহমান ভাই, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
মতিয়ার রহমান ভাই ওয়ান হলে শয়তান বড় কিন্তু বসে পড়েছে, কোনো কথা হবে না, শুধু উড়াদুরা আর উড়াদুরা হবে।
তো বন্ধুরা আজকে আমরা প্যাসেঞ্জার ভিউ দিয়ে
তো মতিয়ার রহমান ভাই let's go করি, চলেন।
এই বাইপাস দিয়ে যাবি, তাহলে ঘুরায় আন গাড়িটা আস্তে আস্তে, হালকা হালকা ক্লিয়ার, হালকা যাবে, হালকা হালকা ক্লিয়ার করবে, ক্লিয়ার করবে, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, বরাবর।
ওকে ওকে।
এনে ফুল কাটাবি, ফুল কাটাবি আস্তে। তো বন্ধুরা বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি আমরা কিং হানিফকে নিয়ে, দোলাকে নিয়ে যাওয়ার কথা ছিল, দোলাকে নিতে পারতেছি না ভাই, দোলার স্ক্রিনটা খুঁজে পাচ্ছি না। আস্তে আস্তে যা যা যা, কি রে,
আরে কিসে আটকাচ্ছে?
আস্তে স্লো স্লো, হালকা রাখ, হালকা হালকা কাটে যাবে রে, আস্তে ফুল কাটবে, ফুল কাটবে, যা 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 যা,
ওকে ওকে। পাওয়ারফুল কুয়াকাটার গাড়ি বাগেরহাটে নিয়ে যাচ্ছি রিকোয়েস্ট করে।
বরাবর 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 ক্লিয়ার, ম্যাপ অন কর। তো বন্ধুরা আমরা আমাদের ম্যাপ অন করে ফেলছি, দেখতে পাচ্ছ। আস্তে হালকা হালকা সোজা দিয়ে চলে যা, হালকা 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 স্লো স্লো ক্লিয়ার, আস্তে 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 বাম দিক দিয়ে দেখাচ্ছে,
না ওস্তাদ, বাম দিক দিয়ে যাবো না,
বরাবর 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 ক্লিয়ার, হালকা হালকা রাখ, হালকা ডানে বাঁ খেয়াল কর, ডানে বাঁ খেয়াল কর, আস্তে
এরে শয়তান ব্রো, তোরই তো দিন।
আমারই তো দিন ওস্তাদ, কি যে কষ্ট হয়।
বাড়াই যা, বাড়াই যা, ক্লিয়ার, বরাবর রাখিস। তো বন্ধুরা কালো হানিফকে নিয়ে আজকে আমরা যাত্রা করছি ঢাকা থেকে বাগেরহাট। আর মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B two by zero boss gamer channel game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিয়ে বেশি বেশি লাইক হবে কিন্তু ফাটাফাট করে দেবো। উড়াদুরা চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আসতে বরাবর রাখ, ক্লিয়ার যাবে বরাবর, হালকার মধ্যে যা। আজকে আবারও উড়াদুরা টানাবে বন্ধুরা, কিং মানেই হচ্ছে গরম ভাই, এই ঈদ রোজার মধ্যে রাস্তা কামাবে আমাদের কিং। আসতে বরাবর বেড়ে গিয়ে বা বা ইন্ডিকেটার যাবে। তিনশো তেতাল্লিশ কিলোমিটার দূরে আছে, চার ঘন্টার মতো আমাদের সময় দেখাচ্ছে, দেখি চার ঘন্টার আগে পৌঁছাতে পারে কিনা। আস্তে আস্তে শয়তান বড় খেয়াল করে খেয়াল করে করবে, খেয়াল করে করবে, খেয়াল করে করবে, হালকা ডান বার খেয়াল রাখে, বরাবর যা, বরাবর টানতে যা, বরাবর টানতে যা, ক্লিয়ার ক্লিয়ার। আজকে টানাবে উড়াদুরা।
ওস্তাদ এই উপরের ঘড়িটা বন্ধ তো ওস্তাদ, একটা ব্যাটারি লাগাই দিতে পারেন নাকি?
কেন তোর টাকা নাই পকেটে, একটা ব্যাটারি লাগাবি পনেরো টাকা দিয়ে,
সরি ওস্তাদ।
বরাবর বরাবর। আর আমরা লাগাবো কেন, কোম্পানি লাগাবে, টান দিয়ে
আরে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও ওস্তাদ, এসে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি হয়েছে মামা? ও মামা,
এ ভাই সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আহারে আহারে বন্ধুরা, রোজা আরে সার্বিক বাইকের মেরে দিয়েছে, সার্বিক মারিছে। আহারে, ইকোনো ইকোনোরও মারিছে, কিন্তু ইকোনো চলে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ, আমরা কিন্তু করিনি। আহারে বাইকার মেরে দিয়েছে, R one five R one five.
যা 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 বাড়া যা বাড়া যা, ক্লিয়ার ক্লিয়ার, কিছু করার নাই, সার্ভিং মারছে, ক্লিয়ার বরাবর। তিনশো তেত্রিশ কিলোমিটার দূরে আছি ভাই। রোজা সময়, ঈদের সময় সবাই ব্যস্ত, আমাদের সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাতে হবে। যে যেভাবে যায় না কেন সবসময় আল্লাহর নাম করে করে যেতে হবে ভাই। কখন কার কপালে বিপদ এসে যায় ভাই সেটা ভাই আমরা জানি না। ইনশাল্লাহ দোয়া কালাম পরে বেরোলে ইনশাল্লাহ কোনো বিপদ হবে না। বরাবর ক্লিয়ার, স্লো, আস্তে, হালকা হালকা, বরাবর যা বরাবর যা। তিনশো ছাব্বিশ কিলোমিটার দূরে আছি আমরা, এখন চাপা চাপা রাস্তাতে ঢুকবো। আর ওই পাশ থেকে আসলে ওই উপরের রাস্তা দিয়ে ঢুকতাম। আসতে বরাবর, হালকা ধীরে ব্রেকে পা, স্লো, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, বরাবর যা বরাবর যা, হালকা ধীরে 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 ধীরে।
এই জায়গাটায় আমার খুব ভয় লাগে ওস্তাদ, আজীবন আমি এই জায়গাটায় মনে পড়াই হতে পারলাম না।
দেখ তোরই কোনো কোথায় চলে গেছে।
ওরে ওস্তাদ, ইকোনরে ধরবো এক মিনিটের মধ্যে।
আস্তে বরাবর যা, ক্লিয়ার, টান দিয়ে বেড়ে যা, আস্তে মোড় আছে, আস্তে ঘোর, হালকা যাবে বরাবর, টান দে টান দে টান দে, ক্লিয়ার,
আরে ইকোনো তুই কত দূরে যাবি যা।
বাড়াই যা বরাবর বরাবর। ভাই কিং হানিফ নিয়ে শুরু হয়ে গেল আবারও তাণ্ডব। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা ভাই। আস্তে বরাবর আমরা ভাই প্রচুর উড়াদুরা দিয়ে আজকে বাগেরহাট যাচ্ছি মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel game two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিও ভাই। কোন অনেক সামনে গেছে, বরাবর ক্লিয়ার রাখিস ভাই, আজকে খেলা দেখাই দেবে বরাবর ভাই, যা যা যা
আরে ভাঙড়ি, আরে বাবা এটা কি গাড়ি গেল?
ভাঙড়ি আনি বরাবর আসছে, স্লো যা, আপনি ঢোকা যায়, আপনি ক্লিয়ার, বরাবর বরাবর। এই কোনো কিন্তু খেলা দেখাই যাচ্ছে,
কি এর সঙ্গে যদি ও খেলা দেখাতে পারে ওস্তাদ, তাহলে দেখেন আজকে
যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, হালকার মধ্যে দেখছিস।
কি দেখবো। ওরে আমি অটো দিয়ে দিচ্ছি সেটা আপনি দেখেন।
দুইশো বিরানব্বই দুইশো বিরানব্বই কিলোমিটার বন্ধুরা বাগেরহাট যাচ্ছি, উড়াদুরা টান দিয়ে একটা সময় রওনা দিয়েছে, একটা আটান্ন বেজে গেছে। আস্তে
ওই রাস্তা ঘুরপিছের রাস্তায় আসতে আসতে সময় লেগে গেছে।
আস্তে বরাবর বরাবর, হালকা আস্তে, গাড়ি ঘুরবে না, হালকা হালকা, সামনে কিং হানিফের গাড়ি আছে, আস্তে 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 আস্তে, গ্লোবাল গ্লোবাল গ্লোবাল, যা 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 যা। কতটা খারাপ শাহপাতালের গাড়িগুলা, এনা পা ঢুকছে, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার, ক্লিয়ার। পদ্মা সেতুর এখানে ভাই হেভি চাপালিং হচ্ছে, আস্তে হালকা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে।
আরে অ্যাক্সিডেন্ট, আরে সর্বনাশ, শাহজালালের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে ওস্তাদ।
আরে বিস্ফোরণ হয়েছে হঠাৎ মনে হয়।
আরে এ তোরা সাবধানে চালা।
আরে সোহাগ আছে এখানে। আরে এরা সাবধানে চালাবে কি, এরা যেভাবে চালায় এভাবে চালানো হয় না। পারে যা, আস্তে আস্তে আস্তে, কি হয়েছে?
আরে ট্রাকের পিছনে পড়েছে
বরাবর। আবারও শক্তিশালী হানিফ, আবারও শক্তিশালী হানিফ আজকে রোজা এবং ঈদের মধ্যে কিন্তু রাস্তা কাঁপাবে শক্তিশালী কালো হানিফ। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব পাওয়ারফুল একটা গাড়ি আসছে, এটা কুয়াকাটায় যায় আসছে। এই গাড়িটাকে সাকুরাকে টপ করানোর জন্য এই গাড়িটাকে আনা হয়েছে ভাই, আর বরিশাল রোডে কুয়াকাটা রোডে আনা। বরাবর বরাবর গ্লোবাল আছে, খেয়াল করে যা, গাড়ি আছে বরাবর রাখ, বরাবর গ্লোবাল বরাবর থাক, গ্লোবাল বরাবর থাক, ওভারটেক ওটি দেওয়ার দরকার নেই, ওটি দেওয়ার দরকার নেই, খেয়াল করে রাখ, স্লো যা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, স্লো যাবে, ব্রেকে পা, যা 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 যা, ক্লিয়ার আছে। সামনে জোনাকি ম্যাডাম, জোনাকি ম্যাডাম, জোনাকি ম্যাডাম, খেয়াল করে বেরো যা, খেয়াল করে বেরো, খেয়াল করে বেরো। ও ভাই সাব,
ওস্তাদ, বুঝতে হবে কিটা গাড়ি চালাচ্ছে।
সে শ্যামলী আর এন টু,
এটা মনে হয় পুরানোটা, ইয়ে যে ইয়ে শুরু হয়েছে ঈদের সময় শুরু হয়েছে, সব বাংড়ি বংড়ি সব তার রাস্তায় নামাইতেছে।
আস্তে আস্তে ক্লিয়ার, গাড়ি আছে হালকা, ব্রেকে যা, ব্রেকে পা, স্লো যাবে, স্লো যাবে, বাম মার, বাম মার, বাম মার, গাড়ি আছে প্লাস্টিক, হালকা হালকা। ভাই শ্যামলি তো ভাঙা গাড়ি নিয়ে হেভি টান দিচ্ছে।
আরে দিক রে ওস্তাদ দিক।
বাম ফাঁকা, বাম ফাঁকা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার আস্তে আস্তে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, টানাবে, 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 সার্বিক ওটি দে, ওটি দে, ক্লিয়ার, সাবাস বাগের বেটা। তো বন্ধুরা উড়াধুরা গতি চলছে বন্ধুরা। আজকে আমরা মতিউর রহমানের রিকোয়েস্টে ঢাকা থেকে বাগেরহাট যাচ্ছি। যারা আমাদের তিনটা channel game two point zero box gamer channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট পথে আসতে স্লো যা, স্লো যা, ক্লিয়ার, হালকার পথে যা, হালকার পথে যা, হালকার পথে যা, রয়্যালের গাড়ি আছে, রয়্যালের গাড়ি আছে, আস্তে স্লো যাবে, হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, ঢাকা ঢাকা এক্সপ্রেস টান দিয়ে যা, রয়্যাল বরাবর থাক, আর এন এইট আস্তে ক্লিয়ার,
ও মামা
আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার, রয়্যাল বরাবর থাক, রয়্যাল বরাবর থাক, গাড়ি আছে। হেভি উড়োদুরো টান হচ্ছে বন্ধুরা। পদ্মা সেতুর উপরে আছে। আজকে বাগেরহাট যাচ্ছি, ঢাকা থেকে বাগেরহাট, মতিউর রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। পাওয়ারফুল একটা গাড়ি বন্ধুরা, এটাকে সাকুরাকে টপ করানোর জন্য আনা হয়েছে, কিন্তু আজকে আমরা এটাকে নিয়ে বাগেরহাট যাচ্ছি। বরাবর সেনাবাহিনীর গাড়ি আছে, খেয়াল করে যাও, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, খেয়াল করে যাও। সেনাবাহিনীকে আমরা উঠিয়ে দিয়ে দিলাম, বরাবর বরাবর যাও, এই বরাবর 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 বরাবর, সেলফি আসছে, স্লো যাবে, চাপ আছে চাপ আছে চাপ আছে, আস্তে রাখ আস্তে রাখ, খেয়াল করে যা খেয়াল করে যা খেয়াল করে যা খেয়াল করে যা, বরাবর রয়্যাল বরাবরই থাক, রয়্যাল বরাবরই থাক, তাফালিং করার দরকার নেই, রয়্যাল বরাবরই থাক। টান যাবে টান দেবে টান দেবে, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার, সব রয়্যালের গাড়ি। ভাই সাহেব আস্তে আস্তে ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর রয়্যাল টানতেছে, পরপর দুটো রয়্যাল আছে কিন্তু।
ওকে ওস্তাদ, শুধু মাথায় দিয়ে দিয়েছেন, আর কিছু করতে হবে না। রয়্যালকে কিভাবে ঘায়েল করতে হয় সেটা আমি ভালো করেই জানি।
বাবা রয়্যালকে কিভাবে ঘায়েল করবে সেটা আমাদের ওয়ানের সাধারণত খুব ভালো করে জানে। দেখতে পাচ্ছ ঘায়েল করার জন্য কিন্তু চলে আসছে, একটাকে দিলাম, এই আরেকটা ভাই, পর পর এরা যাচ্ছে কই রে ভাই, চুয়াডাঙ্গা ভাই সাহেব আস্তে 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 ক্লিয়ার কর ক্লিয়ার কর বরাবর যা। ভাই রে ভাই রয়্যাল তো আজকে ফুল ফায়ারে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রয়্যাল হেভি ফায়ার হয়ে গেছে, হেভি গরম অবস্থা আছে, কোনো অসুবিধা নেই। রয়্যাল ভাই টান দাও টান দাও, আমরা ভাই তোমাদের সাথে খেলতে চাই। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর, বাবা একটা একটা ওভারটেক দিচ্ছে ক্লিয়ার। কিন্তু কিং যে পিছনে আছে ভাই সেটা তুই কিন্তু ভুলে গেছিস রে ভাই, কিং কিং এর সামনে তুই দাঁড়াবি, দাঁড়া, কোনো অসুবিধা নেই, বরাবর যা, দাঁড়া ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াতে তো মানে কেউ বলেনি তো। আস্তে ক্লিয়ার ব্রেক, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর রাখ বরাবর রাখ, হালকার পথে যা যা যা, স্লো স্লো ক্লিয়ার, হালকার পথে ব্রেকে পা। ভাই রয়্যাল দেখো ভাই, রয়্যালকে শুধু দেখো, আজকে রয়্যাল কিন্তু ফায়ার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমাদের পিছনে লাগছে রয়্যাল। অসুবিধা নেই, আমি রয়্যালের পিছনেই থাকবো। ক্লিয়ার বরাবর যা, টান দে, হালকা ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার রাখ, ব্রেকে পা। গাড়ি ওভারটেক দিচ্ছে। আরে রয়্যাল সাহেব আসেন আসেন, আকিবের পিছনে আস্তে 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 বিপদে পড়বে বিপদে পড়বে বলেই তো আকিব বিপদে পড়বে। যা যা যা, ঢোকাই দে ঢোকাই দে ঢোকাই দে ঢোকাই দে ঢোকাই দে, সাবাস। আকিব রে আমরা বাঁচাই দিচ্ছি আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। মামা টান দাও মামা টান দাও মামা, বরাবর বরাবর, আবার আবারও আকিব উঠিতেছে ভাই, পারিস না পারিস না ভাই, তুই উঠে দিচ্ছিস কিসের জন্য? এই জন্য যা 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 যা, আকিব আকিব বরাবর থাক, আকিব বরাবর থাক, সাবাস বাঘের বেটা, যা যা যা, ক্লিয়ার। ওরা দৌড়াবে ওরা দৌড়াবে ওরা দৌড়াবে ওরা দৌড়াবে, আকিবরে ছেড়ে দিচ্ছে আজকে, বরাবর যা, হালকার পথে যাবে হালকার পথে যাবে, ক্লিয়ার ব্রেকে বা ক্লিয়ার ব্রেকে বা, টান দিয়ে যাবে টান দিয়ে যাবে, গাড়ি আছে সামনে গাড়ি আছে সামনে, বরাবর রাখ বরাবর, চাপ দিয়ে ঢোকা দে। ও ভাই সাব টানাবে, উড়া দৌড়া টানাবে উড়া দৌড়া টানাবে,
ওকে ওকে ওস্তাদ, আজকে উড়া দুরা টান দেবো সবগুলো রোজা, একটা রোজা তো ভেঙে ফেলেছি ভুল করে বন্ধুরা, ওটা কোনো ব্যাপার না, ওটা নাকি ভাঙা হয়নি, ওটা আমি ভুলে খেয়ে ফেলেছিলাম।
ক্লিয়ার যাবে, স্লো যা, ক্লিয়ার ব্রেকে পা, slow brake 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 brake.
আজকে কি রয়্যালে রয়্যালে তো ছড়াছড়ি একেবারে, বাবা পুরো মাখামাখি হয়ে যাচ্ছে দেখি রয়্যালকে নিয়ে।
গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার, রয়্যাল বরাবর থাক রয়্যাল বরাবর। আজকে কি রয়্যাল এই রাস্তায় কি রয়্যালরা কি সব এই রাস্তায় ভাই তাফালিং করবে নাকি বুঝতে পারতেছি না। একশো ষাট কিলোমিটার এখান থেকে বন্ধুরা বাগেরহাট। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে Game Bd two point zero boss gamer চ্যানেলে Game Bd official, বাকি তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু ভিডিও দিও আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। সামনে একটা রয়্যাল ছিল ভাই, আসছে ভাই, রয়্যাল থাকবেই ভাই, এক আজকে শুধু রয়্যালের দিন তাই তো দেখতেছি ভাই। হানিফের সামনে দাঁড়া ভাই, একটু দাঁড়া, তোরা দাঁড়া, সবাই দাঁড়া ভাই, তোরা সবাই একদিকে আমি একদিকে রে ভাই, বরাবর ক্লিয়ার টান দিয়ে যা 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 যা, এখনো পর্যন্ত গাড়ি গাড়ি এসে গেছে, আরে
হ্যাঁ ঝিনাইদহ, তুই দেখলি আমি বিপদে পড়তেছি, তোর উচিত ছিল না যে আমার একটু সাইড দিয়ে দেয়া।
যা যা ভাই, যা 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 যা, আস্তে আস্তে ঢোকা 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 ঢোকা, হালকা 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 হালকা, আস্তে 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 ভাই। এই ঝিনাইদহ দাঁড়ায় গাড়িগুলো কিন্তু কড়া আসছে, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার,
হ্যাঁ বাবা, জোরে যে তো কিছু করতে পারলে না,
যা যা যা, হালকার মধ্যে রাখ, হালকার মধ্যে রাখ, বরাবর রাখিস। মতিউর রহমান ভাই রিকোয়েস্ট আছে ঢাকা থেকে বাগেরহাট। মতিউর রহমান ভাই বারবার আপনাকে সরি বলে নিচ্ছি, আমরা কিন্তু দোলাকে নিয়ে যেতে পারতেছি না, কারণ দোলার স্কিলটা খুঁজেই পেলাম না, অনেক চেষ্টা করছি ভাই। আরেকজন বলছে দোলাকে নিয়ে পিরোজপুর যাওয়ার কথা ভাই, ইনশাল্লাহ আমরা নতুন যে ম্যাপ আসতেছে ভাই সেই ম্যাপে গিয়ে আসতে। বরাবর যা, টানে যা টানে যা, ক্লিয়ার, বরাবর যা। সুপার সনির গাড়ি এদিকে কি করে
নাটক করতে আইছে মনে হয় ওস্তাদ।
আস্তে, আরে গাড়ি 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 থামা থামা,
শালা সুপার সনিক, তুই আমার বিপদে ফেলাতে চাইছিলি শালা, ইচ্ছা করে ব্রেকটা ধরেছে ওস্তাদ, দেখেছেন?
শালা শয়তানি করে আমাদের সাথে ভাই সাহেব, আমাদের সাথে অনেকেই শয়তানি করে, আমাদের বিপদে ফেলতে চায়। নে টান দে টান দে ভাই, তোর রাস্তা তো ফাঁকা, তুই টান দে টান দে ভাই, ভয় পাস না ভাই। হ্যাঁ যা, পাবনার গাড়ি তো, আস্তে আস্তে ক্লিয়ার, টান দে টান দে টান দে, ভাঙাচোরা টান দে ভাই, ভাঙাচোরা, আস্তে আস্তে আস্তে। কি রে ভাই, ইচ্ছা করে ইচ্ছা করে তুই ব্রেকগুলো ধরিস, ইচ্ছা করে ব্রেকগুলো ধরিস, এত শয়তানি করতেছে। বাই যাবে বাই যাবে ভাই, ওখানে ট্যুরের গাড়ি, এদিকে তো হালকা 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 হালকা। আমরা বাগেরহাট যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, আস্তে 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 ক্লিয়ার করবে, বরাবর রাখিস, আস্তে, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, ফাঁকা থাকলে টান দে, ফাঁকা থাকলে টান দে। পারলো পারলো না, শুধু শয়তানি করবে আমাদের সাথে।
ছেড়ে দিলাম, দয়ার প্রান্ত, তাই ছেড়ে দিলাম।
ক্লিয়ার, যা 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 যা, আজকে রাস্তা কাঁপায় দেবে ভাই, হর্নের শব্দে বুঝে যাবে আসছে কিং হানিফ। কে চালাচ্ছে? ওয়ান আলী শয়তানপুরো চালাচ্ছে। আস্তে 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 শয়তানপুরো, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, গাড়ি আস্তে আস্তে বরাবর দেখো,
আমাদের হানিফের গাড়িও কম না ওস্তাদ, দাপট দেখাচ্ছে সবার সাথে।
দেখাবে না ঈদের সময় তো আমাদের দাপট বেশি থাকবে ইনশাল্লাহ। একশো এক কিলোমিটার, বরাবর রাখ, বরাবর রাখ, স্লো, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, ক্লিয়ার। আস্তে। মতিউর রহমান ভাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন, কিন্তু দোলা থাকলে আরো ভালো হতো ভাই, দোল খেতে খেতে যেতে পারতাম। এখানে গাড়ি থাকতে পারে। সরকার সব পাবনা টাবনার গাড়ি দেখি এদিকে কেন, এদিকে কি করে ওরা? আস্তে স্লো যা ভাই। নতুন চমৎকার সুন্দর একটা গাড়ি, যে গাড়িটাকে ভাই সাকুরাকে ভাই, ও সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রে ভাই সাব, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, এখন বুঝতে পারছি না কি করবো। অ্যাক্সিডেন্ট ছাড়বে না, ছাড়বে না, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার।
এ দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, অ্যাক্সিডেন্ট করছিস, দাঁড়া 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 দাঁড়া, বাইন টেকে দে, বাইন টেকে দে, বাইন টেকে দে, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। কিরে সাবাত আলী, যা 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 যা, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, দে, ক্লিয়ার ক্লিয়ার,
আরে শালার বাইকার ও ঢুকতেই গেল এর মধ্যে।
আস্তে আস্তে আস্তে, clear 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 clear, বরাবর বরাবর যাক, বরাবর রাখ, বরাবর ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে বা, ডানে গাড়ি আছে কিন্তু, সাত নম্বর ডানে গাড়ি আছে, সাবাত আলী বরাবর থাক, আস্তে গাড়ি আছে, পরপর দুটো গাড়ি, সে বরাবর বরাবর সোজা যাবে গাড়ি, সোজা যাবে, ডানে গোপালগঞ্জের রাস্তা সোজা যাবে, সাবাত আলী টানতেছে কিন্তু, সে হালকা ধীরে যা, ক্লিয়ার রাখি যা, স্লো যাবে, বাম্পারে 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 বাম্পারে, আস্তে হালকা হালকা ক্লিয়ার, ডান দিক দেখ, ডান দিক দেখ, ডান দিক দেখ, দরকার নেই, গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, বরাবর রাখ, বরাবর রাখ, স্লো যা, টান দে টান দে টান দে টান দে, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, গাড়ি থাকতে পারে, মোড়ের পর গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, যা যা যাচ্ছে, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, টান দে টান দে, যা যা, ওভারটেক দে, ওভারটেক দে, ওভারটেক দে। এই জায়গাটা ভাই বোঝাই যাচ্ছে না গাড়ি আছে কি আছে না, আসছে, যা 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 যা, পূর্বাশা বরাবর থাক, পূর্বাশা বরাবর থাক, হালকা ক্লিয়ার, আস্তে আস্তে টান দে টান দে টান দে ভাই, টান দে টান দে, বসে থাকিস না, টান দে ভাই, গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার বেরো যা, ক্লিয়ার বেরো যা, ওরা ধরা,
ওকে ওস্তাদ, ওকে ওকে।
যা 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 যা, বাস,
বন্ধুরা দেখছো এই কিং হানিফের কি পাওয়ার।
বরাবর বরাবর রাখ, বরাবর রাখ, সাতচল্লিশ কিলোমিটার দূরে আছে। যারা যারা আমাদের তিনটে channel game video two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে আসতে, হালকা হালকা। বাইকার কিচ্ছু হয়নি, চলে গেছে চলে গেছে, যা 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 যা। ফাতেমা এন্টারপ্রাইজ, আস্তে আস্তে যা যা, গাড়ি আছে, টেনে যা টেনে যা টেনে যা, ফাতেমার ওটিতে। আর মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা বাগেরহাট শহর থেকে। ক্লিয়ার রাখ, স্লো, আস্তে, ভলভো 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 ভলভো, হালকা হালকা হালকা। এটা আবার কেমন ভলভো রে ভাই, কি কার ভলভো এটা? ইন্ডিয়া যাচ্ছে মনে হয়, আস্তে ক্লিয়ার, হালকা ইন্ডিয়ান ভলভো, ইন্ডিয়ান ভলভো ঢুকতেছে এখন অনেক দেখলাম।
জি ওস্তাদ।
ক্লিয়ার আছে হালকা একুশ কিলোমিটার, একুশ মিটার না সরি একুশ কিলোমিটার, হ্যাঁ বিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের। আস্তে আস্তে করে বরাবর রাখিস রে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। ইন্ডিকেটার দে, দরকার নেই এখানে তাড়াহুড়ার দরকার নেই, আমরা গোল চত্বর থেকে সোজা যাবো। ভাই কিসের জ্যাম পড়লো রে ভাই, যা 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 ক্লিয়ার। বললাম না এই জায়গায় একটা ঝামেলা আছে। ডান দিকে খুলনার রাস্তা, আমরা বাগেরহাটে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর মাত্র ছয় কিলোমিটার এখান থেকে বাগেরহাট। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। বাগেরহাট শহরে ঢুকবো ভাই, সরি বলে নিচ্ছি মতিউর রহমান ভাইকে, ভাই আমি দোলাকে নিতে পারিনি, কিং হানিফকে নিয়ে যাচ্ছি। কিং হানিফের একটা চমৎকার সুন্দর গাড়িকে নিয়ে যাচ্ছি, ব্ল্যাক কিং হানিফ। কেমন রাস্তা কাঁপালো এটা অবশ্যই কমেন্টস করে বলতে হবে। ভালো লাগলো সবার, আমাদের ভালো লাগছে, তোমাদের ইনশাল্লাহ ভালো লাগবে।
বন্ধুরা আমার ড্রাইভিংটা কেমন লাগছে এটা কিন্তু একবারও কয় না ওস্তাদ।
বা ইন্ডিকেটার দে। আমরা বাগেরহাট শহরে চলে আসছি। বাগেরহাটের নামটা এখনো ডিসকভার হয়নি, এখনো এক কিলোমিটার দেখাচ্ছে কিছু। ওই যে বাম সাইডের ম্যাপে বাগেরহাট ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ধুলামুলা উড়াই দিয়ে আমরা কিন্তু বাগেরহাট শহরে প্রবেশ করলাম। এখন আমাদের যাত্রী ভাইদেরকে খুব সুন্দরভাবে আমরা এখন নামাই দিব। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আস্তে।